আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ জামানার ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। অর্থাৎ এটা এমন একটা সময়কাল হবে, উনি ওনার সাহাবীদের বলেছেন যে সেই সময়টাতে আমার উম্মতগণ তার ইমানটা ধরে রাখতে পারবে না, অত্যন্ত ভয়াবহ এক সিচুয়েশন হবে। উদাহরণস্বরূপ উনি বলেছেন যে জ্বলন্ত অঙ্গার বা আগুন তার হাতে রাখতে যতটা না কষ্ট হবে, তার চেয়ে অনেক বেশি কষ্ট হবে ইমানটাকে ধরে রাখা। আসলে কিন্তু আমরা সেই সময়গুলো অতিবাহিত করছি, প্রতিনিয়ত বুঝতে পারছি যে মানুষের মনুষ্যত্ব, বিবেক, বুদ্ধি এগুলো একেবারে ভ্রষ্ট হয়ে গেছে। প্রতিনিয়ত বিভিন্ন কারণে বিভিন্ন কার্যক্রমের উপর ভিত্তি করে সেগুলো আমরা পর্যবেক্ষণ করছি। আর সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা আমি আজকে কথা বলবো সেটা হচ্ছে এই শেষ জামানার অত্যন্ত ভয়ঙ্কর যে ফেতনাটা আমাদের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে যে আমরা মুসলিম নরনারীগুলো এক একজন মানে দাইয়ুসে পরিণত হচ্ছি। নাউজুবিল্লাহ। আবারও বলতেছি, নিজেদের অজান্তে দাইয়ুসে পরিণত হচ্ছি। আর দাইয়ুস হচ্ছে সেই ভয়াবহ পাপ, যে অন্যায় বা যে যদি কোনো ব্যক্তি দাইয়ুসে মৃত্যুবরণ করেন তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট মানে আল্লাহ রাসূল বলেন যে উক্ত উম্মতগণ অর্থাৎ যারা দাইয়ুস হয়ে মৃত্যুবরণ করবে তারা কখনোই জান্নাতে যেতে পারবে না। এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব সুস্পষ্ট ঘোষণা দেন যে যারা দাইয়ুস হয়ে মৃত্যুবরণ করবে তাদের শেষ পরিণতি হবে জাহান্নাম, সে যত বড় আমলই করুক না কেন। আবারও বলছি, সে যত বড় আমলই করুক না কেন দাইয়ুস হয়ে মৃত্যুবরণ করলে সে জাহান্নামী হবে। অর্থাৎ তার সারা জীবনে যত আমলই থাকুক না কেন সেগুলো ফলাফল কি শূন্য, জিরো, তাকে যেতে হবে। সেরা যত বড় দান সাদকা করুক, যত বড় নামাজি হোক, ইবাদতে বন্দিকে আল্লাহর যত দিদার লাভ করার চেষ্টা করুক, যাই কিছু করুক না কেন, কিন্তু তার চরিত্র হয়ে গেছে দাইয়ুসের মতো। অর্থাৎ সে দাইয়ুস অবস্থায় মৃত্যুবরণ করলো, সে কখনো জান্নাতের প্রত্যাশা করতে পারে না। আসুন দাইয়ুস নিয়ে একটু আমি কথা বলি সামান্য, তাহলে বুঝতে পারবেন। আমি জানি এই দাইয়ুসটা সম্পর্কে অনেকেই জানেন, অনেক অনেক ব্যক্তি ভালো জানেন। তারপরও অনেক আমার মুসলিম ভাই বোনেরা আছেন যারা অত্যন্ত সাধারণ জ্ঞান রাখেন, তারা হয়তো এই দাইয়ুস সম্পর্কে জানেন না কীভাবে তারা নিজেদের অজান্তে দাইয়ুসে পরিণত হচ্ছেন এবং দাইয়ুস অবস্থায় মৃত্যুবরণ করতেছেন, নাউজুবিল্লাহ। তাদের সতর্কতার জন্য আজকের আমার এই ছোট্ট ভিডিওটি একটু যদি মনোযোগ দিয়ে শোনেন। অর্থাৎ দাইয়ুস বলতে বোঝানো হয়েছে ওই সকল পিতামাতাকে বা ওই সকল স্বামীকে যে সকল পিতামাতা তার সন্তানের পর্দার ব্যাপারে উদাসীন, অর্থাৎ ইসলামিকভাবে যেভাবে একটা নারী যেভাবে পর্দা করা উচিত, বাইরে চলাফেরা করা উচিত, এই ব্যাপারে যে সকল পিতামাতাগুলো তার সন্তানদের প্রতি উদাসীনতা দেখাবে বা যে সকল স্বামীগণ তার স্ত্রীর প্রতি উদাসীনতা দেখাবে বা প্রমোট করবে। আর একটু ক্লিয়ার করে বলছি, অর্থাৎ বিষয়টা হবে এমন, দেখবেন অনেক বাবা মা তার সন্তানরা এই আধুনিকতার আদলে বা আধুনিকতার স্পর্শ পেয়ে, যেটাকে ওয়েস্টার্ন কালচারের, মানে কি বলবো, ওয়েস্টার্ন কালচারের কালচার বলে বা আপনার কি বলে আধুনিকতা বলে, এই দুটোর দোহাই দিয়ে যে মেয়েদেরকে যেভাবে একেবারে উন্মুক্ত করে দিচ্ছে, বিশেষ করে যখন দেখবেন অনেক মেয়েরা এই আধুনিকতার নামে, ঠিক আছে, অশ্লীল কিছু ড্রেস পরে উন্মুক্তভাবে বাহিরে চলাফেরা করতেছে। তারপর বিভিন্ন স্টেজে অনেক মেয়েদের দেখবেন, অনেক সন্তানদের দেখবেন খুব গান গাচ্ছে, নাচানাচি করতেছে, আর স্টেজে যারা আশেপাশে যারা যারা বসে আছে তারা বাহবা দিচ্ছে, হাততালি দিচ্ছে। বাবা মা অনেক সময় ঘর থেকে এগুলো দেখে খুব বেশি প্রাউড ফিল করতেছে, আমার মেয়েকে সবাই দেখতেছে, স্টেজে আমার মেয়ে নাচতেছে, কতই না গর্বিত আমি, মানে বাবা মা প্রচণ্ড গর্ব ফিল করতেছে। তার মানে কি, বাবা মা তার নিজের অজান্তে সন্তানকে অশ্লীলতার দিকে প্রমোট করতেছে। অন্যান্য যে অডিয়েন্স যারা রয়েছে তারা দেখে যে হাততালি দিচ্ছে, প্রতিনিয়ত তাদের মধ্যে চোখের জিনা কাজ করতেছে, অন্তরের জিনা কাজ করতেছে। কারণ ওই মেয়েটা অপ্রস্তুত অবস্থায়, অশ্লীল ড্রেস অবস্থা অথবা অর্ধনগ্ন ড্রেস অবস্থায় সে নৃত্য করতেছে। অধিকাংশ মেয়েকে দেখবেন আপনার যারা টিকটক করে বা বিভিন্ন স্টেজে নাচানাচি করে, গান টান করে, ঠিক আছে, ওই মেয়েগুলোর মানে মেয়েগুলো চেষ্টা করে যে নিজেকে যত, নিজের দেহটাকে যতটা সামনে প্রদর্শন করা যায়, মানুষকে যতটা আকৃষ্ট করা যায়, যত বেশি আমার প্রতি অ্যাট্রাকশন হবে ততই আমি কি তাদের কাছে ফেমাস হতে পারবো। যার জন্য দেখা গেছে ওদের গায়ের ড্রেসগুলো হবে একটু অপ্রস্তুত টাইপের বা অর্ধ উলঙ্গ টাইপের, মানে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, অপ্রস্তুত অঙ্গগুলো যেগুলো দেখানো যায়, শো করা যায়, যেগুলো দেখলে বেশি অ্যাট্রাকশন করাতে পারবে, ওই জিনিসগুলো দেখানোর বেশি চেষ্টা করে। অনেক সময় মেয়েদের ওনাগুলো কখনো এক পাশে দেয়, কখনো দেখবেন বা গলা ঠিক এভাবে ঝুলে রাখে, বুকের যে অপ্রস্তুত অঙ্গ মানে অঙ্গগুলো ওগুলো সম্পূর্ণ দেখা গেছে কি সামনে চলে আসে শো আপ করার জন্য আর কি। এই জাতীয় যে বেহায়াপনা, অশ্লীলতা, এটাকে ইন্ডিকেট করা হয়েছে। আচ্ছা, তারপরে অনেক সময় দেখবেন যে ওগুলো নিয়ে অত্যন্ত বাপ মা কিন্তু অত্যন্ত গর্ববোধ করতেছে যে আমার সন্তান আধুনিকতার স্পর্শ পেয়ে ওনারা সকলের বাহবা পাচ্ছে, প্রশংসা পাচ্ছে। অথবা দেখা যাচ্ছে যারা টিকটকের সাথে সম্পৃক্ত, টিকটকের মতো ভাইরাসের সাথে যারা সম্পৃক্ত, আমার সন্তান প্রচণ্ড ভিউজ পাচ্ছে, বন্ধু বান্ধবরা সেটা প্রশংসা করতেছে, বাবা মা করতেছে, ঠিক আছে, আমার মেয়ে রীতিমতো রাতারাতি ফেমাস হয়ে যাচ্ছে, আচ্ছা, বা সেলিব্রিটি হয়ে যাচ্ছে। এই যে বিষয়গুলো যখন বাবা মার অন্তরে কাজ করবে, অর্থাৎ যেখানে তার সন্তানকে সম্পূর্ণ পর্দার মধ্যে রাখা উচিত, যে আমার এই মেয়ের যে সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে এগুলো সম্পূর্ণ একজন ব্যক্তির জন্য নির্দিষ্ট করা, অর্থাৎ আমার এই মেয়েটাকে আমি যার কাছে তুলে দেব তার গচ্ছিত সম্পদ, আমি এটা অন্য কাউকে দেখানোর জন্য আমার সন্তানকে প্রমোট করতে পারি না, ঠিক আছে। এখানে গর্ব করার তো প্রশ্নই আসে না, লজ্জার বিষয়। যদি সে সত্যি সত্যি তার সন্তানকে ভালোবাসে, আমরা জানি পৃথিবীর প্রত্যেকটা পিতামাতা তার সন্তানকে অগাধ ভালোবাসে। পৃথিবীতে এরকম অসংখ্য উজ্জ্বল দৃষ্টান্ত রয়েছে যে তার পিতামাতা তার সন্তানের জন্য নিজেকে উৎসর্গ করেছে।
অর্থাৎ সন্তান এতটাই কলিজার টুকরো, এটার বিচ্ছেদ কখনো সহ্য করতে পারে না পিতামাতা। সেই আদরের সন্তান ধীরে ধীরে জাহান্নামের দিকে যাচ্ছে, ঠিক আছে, এবং সেই মেয়েকে প্রমোট করতে গিয়ে সে নিজের দায়ী হয়ে জাহান্নামের দিচ্ছে, এই চিন্তাটা তার মধ্যে নাই। যদি এতই ভালোবাসা থাকে তাহলে আপনি কি করে আপনি আপনার সন্তানকে জাহান্নামের দিকে আপনি দিতে পারেন? এটা হলো আমার প্রশ্ন। আপনার যদি প্রকৃত ভালোবেসে থাকেন, আপনি অবশ্যই চাইবেন যে এই দিনটা অত্যন্ত সংক্ষিপ্ত একটা দিন, পৃথিবীটা, ইহকালীন দিনটা, পরকালে আমার মেয়ে অনন্তকাল জাহান্নামে জ্বলবে, আর ওর ভুলের জন্য আমরা জাহান্নামে যাবো, আমরাই বা কি দোষ করেছি ওকে জন্ম দিয়ে? তাহলে অপরাধটা কি? এই যে ভুলগুলি, থিঙ্কিংগুলো পিতামাতার মধ্যে নাই। আহ আফসোস আমার ওই সকল পিতামাতা নিয়ে যারা এই ধরনের অশ্লীলতা দেখে, বেহায়াপনা সন্তানের দেখে তারা বাহবা দিচ্ছে, জায়গায় জায়গায় প্রমোট করতেছে, দেখাইতেছে, দেখাচ্ছে, আরও যতটা নোংরাভাবে সোয়াব করা যায় তাকে উৎসাহিত প্রমোট করতেছে। নাউজুবিল্লাহ। এই হচ্ছে একটা বিষয়। তারপর আবার কিছু কিছু দেখবেন স্বামী তার স্ত্রীদের প্রতি উদাসীন থাকে, তাদের স্ত্রীদের পর্দার ব্যাপারে উদাসীন থাকে। কি করতেছে? আমার স্ত্রী এটা ভালো মডার্ন ড্রেস পরেছে বা শাড়ি পরেছে, শাড়ি দেখা গেছে নাভি দেখা যাচ্ছে বা বুকের অন্যান্য অপ্রস্তুত অঙ্গগুলো দেখা যাচ্ছে, যেগুলো পরপুরুষ দেখলে জিনার সাথে লিপ্ত হবে, অন্তরে জিনা, চোখের জিনা, এগুলো গর্তে প্রতিনিয়ত হতে থাকবে। তার মানে কি, সে তার স্ত্রীকে দিয়ে আশেপাশের যে অন্যান্য যে পুরুষগুলো রয়েছে তাদেরও সে ক্ষতিগ্রস্ত করছে, তাদের চোখের জিনা, অন্তরে জিনার সৃষ্টি করে দিচ্ছে, যোগান দিচ্ছে। আচ্ছা, দ্বিতীয় কথা, মেয়েটা নিজেও জিনার সাথে সম্পৃক্ত হচ্ছে, ইনডাইরেক্টলি হোক আর আপনার ডাইরেক্টলি হোক, যেটাই হোক, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যেটাই হোক, সেও জড়িত হচ্ছে। উল্টো সেই পাপের ভাগগুলো আবার স্বামীর মধ্যে চলে আসতেছে। একটা নারীর উপর ভিত্তি করে একটা বাবা মা দায়ুস হয়, একটা স্বামীও দায়ুস হয়। অর্থাৎ যখন উক্ত স্বামীটা তার স্ত্রীকে এই ব্যাপারে বাধা প্রদান না করবে, উল্টো প্রমোট করবে, তাহলে সে দায়ুস অবস্থায় মৃত্যুবরণ করবে এবং তার শেষ পরিণতি হবে জাহান্নামী। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে অনেক বাবা মা আমাকে বলতে পারেন বা অনেক স্বামী বলতে পারেন, ভাই আমরা তো অপারগ, আমরা কিছুই করতে পারছি না, আমরা আমাদের পক্ষ থেকে আপ্রাণ চেষ্টা করছি সন্তানদেরকে এই ভুল পথে যাওয়ার জন্য, কিন্তু শেষ জামানায় এতটাই ভয়ঙ্কর অবস্থা এসেছে, টিকটক, ফেসবুক, ইউটিউব ইত্যাদি, ইনস্টাগ্রাম ইত্যাদি ইত্যাদি যা আছে, এই মাধ্যমগুলো এতটাই ভাইরাসের মতো হয়ে গেছে বা সয়লাব হয়ে গেছে যে তাদেরকে আমরা রোধ করতে পারতেছি না। সেক্ষেত্রে আমাদের করণীয় কি? অনেক স্ত্রী তার স্বামীর অবাধ্য হয়ে যাচ্ছে, কিছুই করার নাই, স্বামী আপ্রাণ চেষ্টা করতেছে তাকে ধরে রাখার জন্য, তাকে ইসলামের পথে নিয়ে আসার জন্য, একটু বোঝানোর জন্য যে আমি যদি আজকে ওর জন্য কেন আমি জাহান্নামে যাবো, আমি কিন্তু বিয়ে করে পাপ করিনি, আমি কেন ওর ভরণ পোষণও দিব, আবার ওর পাপের জন্য আবার আমি জাহান্নামী হব কেন? কিসের টাকা পড়েছে? বিয়ে করেছি মহান আল্লাহ আলমের সন্তুষ্ট অর্জনের জন্য, আমি আমার ফরজটা আদায় করার জন্য, তার জন্য কি আমাকে জাহান্নামে যেতে হবে আর ভুলের জন্য? না। তো ওই সকল যারা অবাধ্য সন্তান এবং স্ত্রী রয়েছেন, তাদেরকে আপনাদের উচিত হচ্ছে আপনাদের পক্ষ থেকে যতটুকু প্রেশার থ্রেট করা, একেবারে সোজা আপনাদের সর্বস্বটা চেষ্টা করা। তারপরে যদি তারা বেলাইনে চলে যায়, বেপথে চলে যায়, সেটা একান্ত তাদের ব্যাপার, আপনি নির্দোষ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন আশা করি ইনশাআল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দিবেন, আমাদের ক্ষমা করে দিবেন। কারণ আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু করার তার আপনার চেষ্টা করেছি, বাকিটা তারা তাদের ভাগ্য নিয়ে কোথায় যাবে না যাবে সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনার আমার পিতামাতা হিসাবে, একজন স্বামী হিসাবে অবশ্যই এটাকে প্রেশার থ্রেট করতে হবে। সেক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে একই অবস্থা, ছেলেরাও যদি অশ্লীলতা করে বা মেয়েদের সাথে যদি বা আজে বাজে সম্পর্ক করে, বাবা মা যদি জেনেও যদি ছেলেটাকে প্রেশার থ্রেট না করে বা ওই ব্যাপারে শাসন না করে, সেটাও দায়ুসের আয়তার মধ্যে পড়বে। তার মানে সর্বোপরি আমি এটাই বোঝানোর চেষ্টা করতেছি, আমাদের পক্ষ থেকে আমাদের সর্বাত্মক চেষ্টা করে যেতে হবে, বাকিটা যার যার আমল নামা নিয়ে সে কোথায় যাবে না সে তার ব্যাপার। অন্তত আমি নিরাপদ হয়ে গেলাম আল্লাহর কাছ থেকে, আমি অন্তত।